হ্যালো নিয়ামা, হাই স্পিড। এখন কিন্তু এটা আপনার হাই স্পিডে চলতেছে। তো এটার যে ধারণ ক্ষমতাটা আছে, যে সাকশনটা কতটুকু টানতে পারে, এটার বোর্ড আছে। এই বোর্ডটা যখন আপনি এখানে দিয়ে দিবেন, এটা কিন্তু এটার সাথে এভাবে অটোমেটিক, আর যখন এটা অফ করে দিবেন আপনি, এটার সাকশন পাওয়ারের ক্ষমতাটা আপনাদেরকে বোঝানোর জন্যই কিন্তু আমি এটা দেখাচ্ছি। এটা আবার যখন আপনি অফ করে দিবেন, এটা কিন্তু আবার অটোমেটিকলি এভাবে নিচে কিন্তু পড়ে যাবে। এটার ধারণ ক্ষমতাটা হচ্ছে অনেক। দেখা যাচ্ছে আপনার দেওয়ালে তেল কাজটা, চুলার রান্না করার ক্ষেত্রে দেখা যাচ্ছে গরম যে ভাবটা আছে, এগুলো mineral AC coil set করা থাকবে। এগুলো হচ্ছে আপনার মন খুলে কিন্তু এটা আপনি ব্যবহার করতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এই কিচেন হুডগুলো এখন বর্তমানে ইনস্ট্যান্ট ক্লিন দেওয়া থাকবে, প্লাস হচ্ছে আপনার অটো হিট ক্লিন দেওয়া থাকবে। আর এটার কোম্পানির মূলত প্রাইস ছিল হচ্ছে আপনার 28,500। এটা আমরা ডিসকাউন্ট বাদ দিয়ে আপনাদের জন্য প্রাইস রাখবো হচ্ছে মাত্র 23,500। ইন্টার বাংলাদেশ যে কোনো জায়গায় কিন্তু এটা আপনি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।